আজকের আলোচনা শুরু করছি সৌদি আরব নিয়ে একটা আপাতদৃষ্টিতে বেশ সহজ প্রশ্ন দিয়ে। এই যে এত বিশাল একটা দেশ, মরুভূমির দেশ, সেখানে কি কোনো নদী আছে?
হ্যাঁ, প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং। আমাদের হাতে একটা লেখা আছে, শিরোনাম সৌদি আরবের ওয়াদি, মরুভূমির অস্থায়ী জলধারা। তো আজ আমরা এটা ধরেই এগোব। দেখব সৌদি আরবের জলের ব্যবস্থাটা ঠিক কেমন, মানে স্থায়ী নদী যদি নাই থাকে তাহলে কি আছে, আর এই ওয়াদি ব্যাপারটা ঠিক কি বোঝায়। হ্যাঁ,
প্রথমেই যে তথ্যটা বেশ অবাক করার মতো, সেটা হলো এত বড় একটা দেশে কোনো স্থায়ী নদীই নেই যেটা সারা বছর ধরে বয়। এটা কি করে সম্ভব? তাহলে কি সেখানে জলের কোনো উৎসই নেই?
হ্যাঁ, দেখুন, তথ্যটা একদম ঠিক। সৌদি আরবে কিন্তু কোনো পার্মানেন্ট নদী, মানে যা বছরভর জল বয়ে নিয়ে যায়, সেরকম কিছু নেই। এটা আসলে পৃথিবীর অন্যতম শুষ্ক দেশগুলোর একটা।
আচ্ছা।
এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, আর যখন হয় খুব অনিয়মিত। তো সেই কারণে যেমন ধরুন ইউরোপ বা এশিয়া মহাদেশের অন্যান্য দেশের মতো নদী ব্যবস্থা এখানে সেভাবে গড়ে ওঠেনি।
তাহলে এই লেখাটাতে বারবার ওয়াদির কথা বলা হচ্ছে, এগুলো ঠিক কি? আমি যা বুঝলাম এগুলো শুকনো নদী খাতের মতো, কিন্তু বিষয়টা ঠিক ঠিক পরিষ্কার হচ্ছে না আমার কাছে। এগুলো কি শুধুই শুকনো পথ, নাকি এর থেকে বেশি কিছু? আসুন এটা একটু ভেঙে দেখি।
খুব ভালো প্রশ্ন। ওয়াদি আসলে শুকনো নদী উপত্যকা বা খাত বলা যেতে পারে। বছরের বেশিরভাগ সময়ই এগুলো একেবারে শুকনো খটখটে থাকে। দেখলে মনে হবে যেন শুধু বালি আর পাথরের একটা লম্বা রাস্তা।
ও আচ্ছা।
কিন্তু এখানে মজার ব্যাপারটা হলো, যখন বৃষ্টি হয়, আর সেটা হয়তো বছরে খুবই অল্প কয়েকবার হয়, তখন এই ওয়াদিগুলোই হঠাৎ করে জলে ভরে ওঠে, একেবারে খরস্রোতা হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, বৃষ্টির সব জল এই শুকনো খাতগুলো দিয়েই বয়ে যায়, অনেকটা হড়পা বানের মতো। তাই এগুলোকে মরুভূমির অস্থায়ী জলধারা বা যাকে বলে ইফিমোরাল রিভার, সেটাই বলাটা সবচেয়ে ঠিক। মানে এগুলোর গঠনটাই এমন যে বৃষ্টির জল চট করে ধরে ফেলে আর অল্প সময়ের জন্য হলেও মরুভূমির ভেতরে জল পৌঁছে দেয়।
অস্থায়ী জলধারা, ইন্টারেস্টিং তো ব্যাপারটা। লেখাটিতে কয়েকটা বেশ পরিচিত ওয়াদির নামও পেলাম, যেমন ধরুন রাজধানী রিয়াদের খুব কাছেই Wadi Hanifa. আরেকটা নাম দেখে আমি বেশ অবাক হয়েছি, Wadi Al-Rummah. বলছি এটা নাকি প্রায় ৬০০ কিলোমিটার লম্বা। এটাই কি সৌদি আরবের সবচেয়ে বড় ওয়াদি? এখানে এই বিষয়টা বেশ আকর্ষণীয় হয়ে ওঠে।
ঠিক তাই, Wadi Al-Rummah সৌদি আরবের দীর্ঘতম ওয়াদিগুলোর মধ্যে একটা। দেশের প্রায় মধ্যিখান থেকে শুরু হয়ে পূর্ব দিকে গেছে।
এটা ছাড়াও কিন্তু আরও অনেক গুরুত্বপূর্ণ ওয়াদি আছে, যেমন ধরুন দক্ষিণ পশ্চিমে ওয়াদি আদ-দাওয়াসির বা নাজরান অঞ্চলে ওয়াদি নাজরান।
এগুলোর দৈর্ঘ্য বা কতটা জল ধরে সেটা অবশ্যই বৃষ্টির ওপর নির্ভর করে, কিন্তু এগুলোকে শুধু জল বয়ে যাওয়ার পথ ভাবলে ভুল হবে।
তাহলে এর গুরুত্বটা ঠিক কোথায়? মানে শুধু জল বয়ে যাওয়া ছাড়া আর কি তাৎপর্য ওই ওয়াদিগুলোর? দেখুন, যদি আমরা এটাকে একটু বড় ক্যানভাসে দেখি, তাহলে বুঝব এই ওয়াদিগুলো সৌদি আরবের মতো একটা শুষ্ক পরিবেশের জন্য একেবারে লাইফলাইন। প্রথমত, এগুলো যখন জলে ভরে, সেই জল মাটির নিচে গিয়ে ভূগর্ভস্থ জল রিচার্জ করতে সাহায্য করে।
ও আচ্ছা আচ্ছা, মানে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ হয়।
একদম, যেটা মরুদ্যান বা কুয়োগুলোর জলের উৎস। দ্বিতীয়ত, এই যে অল্প সময়ের জন্য জল থাকে, তার আশেপাশে একটা বিশেষ ধরনের, মানে সীমিত হলেও একটা ইকোসিস্টেম তৈরি হয়। কিছু গাছপালা, কিছু প্রাণী আছে যারা এই ক্ষণস্থায়ী জলের ওপর নির্ভর করেই বাঁচে।
বাহ!
আর যদি ইতিহাসের দিকে তাকান, তাহলে দেখবেন এই ওয়াদিগুলোই ছিল মরুভূমির মধ্যে দিয়ে যাতায়াতের স্বাভাবিক রাস্তা। আর অনেক পুরনো দিনের জনবসতি কিন্তু এই ওয়াদিগুলোর ধারেই গড়ে উঠেছিল। কারণটা সহজ, সেখানে জলের একটা ব্যবস্থা ছিল, অন্তত বছরের কিছুটা সময়ের জন্য হলেও।
তাহলে এর আসল মানেটা কি দাঁড়াচ্ছে? মানে সারসংক্ষেপে যদি বলি, স্থায়ী নদী নেই ঠিকই, কিন্তু সৌদি আরবের প্রকৃতি নিজেই একটা ব্যবস্থা করে নিয়েছে এই ওয়াদিগুলোর মাধ্যমে। এগুলো শুধু জলের পথ নয়, বরং সেখানকার পরিবেশ, সেখানকার জীবনযাত্রা, এমনকি ইতিহাসেরও একটা অংশ।
একদম ঠিক বলেছেন, ওয়াদিগুলো শুষ্ক অঞ্চলের জীবনের একটা অপরিহার্য অঙ্গ। এগুলো একদিকে যেমন আশীর্বাদ, তেমনি আবার কখনো কখনো হুট করে বন্যার কারণে একটা চ্যালেঞ্জও তৈরি করে। কিন্তু এগুলো ছাড়া সৌদি আরবের প্রাকৃতিক বা সাংস্কৃতিক ভূগোলটা যেন অসম্পূর্ণই থেকে যায়।
সত্যি, আজকের এই আলোচনা থেকে সৌদি আরবের ভূগোল নিয়ে আমাদের ধারণাটা, মানে আমার তো বটেই, অনেকটাই পাল্টে গেল। স্থায়ী নদী নেই, কিন্তু তার বদলেই ওয়াদিগুলোর এত গুরুত্বপূর্ণ ভূমিকা, এটা সত্যিই একটা অসাধারণ দিক।
নিশ্চয়ই। আর এই ওয়াদিগুলোর গুরুত্ব কিন্তু শুধু ঐতিহাসিক বা পরিবেশগত দিক থেকেই নয়। আধুনিক সৌদি আরবেও, মানে এখনকার দিনেও জল ব্যবস্থাপনা বা ধরুন কৃষিকাজের ক্ষেত্রে এগুলোর ভূমিকা নিয়ে অনেক চিন্তাভাবনা চলছে।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আসছে মাথায়। এই যে ওয়াদি, মানে এই অস্থায়ী জলধারা, এগুলো কি আধুনিক সৌদি আরবের যে জলের সংকট সেটা মোকাবেলা করতে কোনোভাবে সাহায্য করতে পারে? মানে ভবিষ্যতের জল ব্যবস্থাপনার যে প্ল্যানিং, সেখানে এই প্রাকৃতিক বৈশিষ্ট্যকে আরও ভালোভাবে কাজে লাগানোর নতুন কোনো সম্ভাবনা কি লুকিয়ে আছে?
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন তুলেছেন। বর্তমানে কিন্তু এই ওয়াদিগুলোকে ব্যবহার করে বৃষ্টির জল ধরে রাখা, মানে রেন ওয়াটার হারভেস্টিং, বা নিয়ন্ত্রিতভাবে ভূগর্ভস্থ জল রিচার্জ করার জন্য নানা রকম প্রকল্প নেওয়া হচ্ছে বা ভাবা হচ্ছে।
তবে এটাও ঠিক যে ওয়াদিরে আকস্মিক বন্যার যে ঝুঁকি, সেটাকে নিয়ন্ত্রণ করাও একটা বিরাট চ্যালেঞ্জ। কাজেই এই যে প্রাকৃতিক সম্পদ, এটাকে কতটা কার্যকরভাবে আর কতটা নিরাপদে ব্যবহার করা যায়, সেটাই এখন দেখার বিষয়। এটা নিয়ে আরও অনেক গবেষণা, আরও অনেক কাজের সুযোগ অবশ্যই রয়েছে।
অনেক ধন্যবাদ। ব্যাপারটা সত্যি খুব ইন্টারেস্টিং ছিল।